নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক সন্ধ্যে সাতটা। এই মুহূর্তে সন্ধ্যের সীমানার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। সংগঠনের সঙ্গে যুক্ত প্রত্যেককে দোকান দিতে হবে। হাবড়ায় পাইকারি বস্ত্র ব্যবসায়ী সংগঠনের সঙ্গে দীর্ঘক্ষণ মিটিং হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের। বৈঠকে উপস্থিত ছিলেন হাবড়া পুরসভার চেয়ারম্যান সহ কয়েকজন কাউন্সিলর ও হকার সংগঠনের প্রতিনিধিরা। হাবড়ায় পাইকারি বস্ত্র ব্যবসায়ী সংগঠনের সঙ্গে দীর্ঘক্ষণ মিটিং করলেন হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। হাবড়া পুরসভায় এদিনের বৈঠকে হাবড়ার পুরসভার চেয়ারম্যান সহ কয়েকজন কাউন্সিলর ও হকার সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সংগঠনের সঙ্গে যুক্ত প্রত্যেককে দোকান দিতে হবে এই দাবি তোলা হয় বস্ত্র ব্যবসায়ী সংগঠনের তরফে। তবে বিধায়ক জানান, একই পরিবারের স্বামী স্ত্রী দুজন যদি দাবিদার থাকে তাহলে একজনকে দোকান দেওয়া হবে। তবে এই দাবি মানতে রাজি নয় সংগঠনের সদস্যরা। ব্যবসায়ীদের দাবি, দোকান না দিলে তারা হকার মার্কেটে যাবেন না। এই নিয়ে পুরসভায় বৈঠক চলাকালীন পুরপ্রধানের ঘরের সামনে কিছুক্ষণ তাদের দাবি দাওয়া নিয়ে সংগঠনের কর্মীদের ক্ষোভ দেখাতেও দেখা যায়।
বাইরে যা যাবে কিছু দেখুন, এক্সট্রা লোকেরা যেটা খাটিয়া নিয়ে বসে আছে তাদের তো দিতে পারবো না আমরা। আপনি যদি বলেন এক্সট্রা আরও আটশো লোক বসে আছে এখন পুলিশের হিসাব, সে আটশো লোককে কোথায় স্টল দেবেন আপনি?
মানে তারা কি দাবি তুলেছিল দোকানের জন্য?
হ্যাঁ, তারা কি করে দেবেন? এখন আপনি প্রতিদিন দুটো করে খাট নিয়ে বসে যাচ্ছে এসে, তা সেটা কি করে দেবো আমি তাদের দুজন করে? ওই ওই দেখেছি যেখানে স্টল পেয়ে গেছে, আবার সাতশো লোক বসে যাচ্ছে।
আমাদের তরফে দাবি রাখা হয়েছে সাতশো ছিয়াত্তর জনকে জায়গা দিতে হবে উইথ মহিলা সমেত, কারণ মহিলারা এতদিন ধরে আমাদের ছেষট্টি জন মহিলা ব্যবসায়ী আছে। পশ্চিমবঙ্গের মহিলা যদি মুখ্যমন্ত্রী যদি হয় আর ভারতবর্ষের রাষ্ট্রপতি যদি আমাদের দ্রৌপদী মুর্মু হয়, তাহলে আমাদের এই মহিলারা জায়গা পাবে না কেন? আর এক ফ্যামিলির দুজন কি চাকরি পায় না? মহিলাও চাকরি করছে, স্ত্রীও চাকরি করছে, পুরুষও চাকরি করছে, তাহলে আমরা পাবো না এই কথাটা তো বললে হবে না। আর সাতশো ছিয়াত্তর আমাদের কমিটি একটা সমিতি আছে যেটা ভোট করে আমাদের করা হয়, ঠিক আছে? সেই সাতশো ছিয়াত্তরের মধ্যে এরা বাদ দিয়ে বলছে আমরা সাতশো ছিয়াত্তর চাই না, আমরা সাতশো ছিয়াত্তরই লোক চাই, আমাদের জল মেশানোর কোনো প্রয়োজন নাই। আমাদের সাতশো ছিয়াত্তর দাবি, সাতশো ছিয়াত্তরই আমাদের জায়গা দিলে আমরা বিল্ডিংয়ে যাব, নচেত আমরা বিল্ডিংয়ে যাব না।
হাবড়া থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA।
কলেজ এলাকার বিভিন্ন জায়গা আস্তে আস্তে দখল হয়ে যাচ্ছে এবং বিভিন্ন জায়গা বিক্রি করার একটা অপচেষ্টা চালাচ্ছে, এমনই অভিযোগ তুলে কোচবিহারের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক কলেজকে পুনরায় চালু করার দাবিতে কলেজের সামনে বিক্ষোভে নামল বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ।
কোচবিহারে ঐতিহ্যবাহী সংস্কৃত কলেজকে পুনরায় চালু করার দাবিতে কলেজের সামনে বিক্ষোভে নামল বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ। উল্লেখ্য, কোচবিহারে সংস্কৃত কলেজে রয়েছে কোচবিহার শহরে পঞ্চরঙ্গি মোড় সংলগ্ন এলাকায়। উনিশশো সাতান্ন সালে মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের নেতৃত্বে এই সংস্কৃত কলেজে স্থাপিত করা হয়, যেটা দীর্ঘদিন যাবৎ বন্ধ হয়ে রয়েছে। সেই সংস্কৃত কলেজকে পুনরায় চালু করার দাবিতে সেই সংস্কৃত কলেজ চত্বরে বিক্ষোভে নামলো বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ। রবিবার বিকেলে সেই সংস্কৃত কলেজের সামনে একত্রিত হয় বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের প্রত্যেকটি সদস্য নেতৃত্ব ও কর্মীরা। বিক্ষোভ করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানান, এখানকার ছাত্র ছাত্রীরা যাতে পড়াশোনা করতে পারে সেই উদ্দেশ্যকে মাথায় রেখে মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের নেতৃত্বে তৈরি করা হয় এই সংস্কৃত কলেজ। কিন্তু কোচবিহারে বিভিন্ন জায়গায় কলেজ নির্মাণ হওয়ার পর দেখা যাচ্ছে বর্তমানে এই সংস্কৃত কলেজ বন্ধ হয়ে রয়েছে। ফলে এই কলেজ এলাকার বিভিন্ন জায়গায় আস্তে আস্তে দখল হয়ে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় বিক্রি করার একটা, তারা এই বন্ধ কলেজটিকে পুনরায় চালু করার দাবিতে এই দিন বিক্ষোভে সামিল হয়েছেন। তাদের দাবি, অতি দ্রুত কোচবিহারে এই মহারাজার আমলে তৈরি সংস্কৃত কলেজ পুনরায় চালু করা হোক এবং যদি তা না হয় সেক্ষেত্রে তারা বৃহত্তর আন্দোলনের দিকে যাবে।
মহারাজার আমলে তৈরি করা এই সংস্কৃত কলেজ তখন থেকে এখানকার কুচবিহারের বাসিন্দারা যাতে, ছাত্রছাত্রীরা যাতে মহারাজার এই যে সংস্কৃত নিয়ে পড়াশোনা করতে পারে সেই জন্যে মহারাজা এই কলেজ তৈরি করে গেছিল। কিন্তু আজকে যখন জায়গায় জায়গায় কলেজ তৈরি হয় আর আমাদের কুচবিহারের এই সংস্কৃত কলেজ আজকের ডেটে বন্ধ হয়ে দীর্ঘদিন থেকে পড়ে আছে। আর এই বন্ধ থাকার সাথে সাথে একটা এই রকম জায়গায় তার জায়গা বিভিন্ন জায়গা দখলকৃত হয়ে যাচ্ছে এবং এই জায়গাটা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিক্রি করার একটা অপচেষ্টা চলছে। আমরা এই বন্ধ কলেজটাকে পুনরায় চালু করার দাবিতে এবং এই কলেজটা যাতে জমি কোনো জায়গায় হস্তান্তর না হয় তার দাবিতে আমরা আজকে এই জায়গায় পোস্টারিং করছি।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
ভারতকে অস্বস্তিগত হুমকি মনে করছে পাকিস্তান, তাই দ্রুত বাড়ছে পারমাণবিক অস্ত্র ভান্ডার। মার্কিন গোয়েন্দা রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য উঠে এলো এবার।
বড় খবর উঠে আসছে, ভারতকে অস্তিত্বগত হুমকি মনে করছে পাকিস্তান, তাই দ্রুত বাড়াচ্ছে পারমাণবিক অস্ত্র ভান্ডার। মার্কিন গোয়েন্দা রিপোর্টে চাঞ্চল্য। মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার রিপোর্টে বিস্ফোরক দাবি, পাকিস্তান ভারতকে অস্তিত্বগত হুমকি হিসেবে দেখে এবং সেই কারণে তারা পারমাণবিক অস্ত্র ভান্ডার দ্রুত বাড়াচ্ছে। রিপোর্টে বলা হচ্ছে, বর্তমানে পাকিস্তানের পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা প্রায় একশো সত্তর এবং দু হাজার পঁচিশ সালের মধ্যে তা দুশো ছাড়াতে পারে। পাকিস্তান ব্যাটলফিল্ড নিউক্লিয়ার অস্ত্র তৈরি করছে ভারতের প্রচলিত সেনা শক্তির মোকাবিলায়। চীন থেকে অস্ত্র ও প্রযুক্তিগত সহায়তা পাচ্ছে পাকিস্তান। বিদেশি উপকরণ হংকং, সিঙ্গাপুর, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাত হয়ে পাকিস্তানে পৌঁছাচ্ছে বলে ডিআইএ রিপোর্টে উল্লেখ রয়েছে। সবচেয়ে উদ্বেগজনক, পাকিস্তানের এখনো নো ফার্স্ট ইউজ নীতি নেই, অর্থাৎ তারা প্রথমেই পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। ডিআইএ সতর্ক করেছে, এই পরমাণু প্রতিযোগিতা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে উঠছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
এবার অনুষ্ঠিত হলো বাহান্নতম পূর্ব বর্ধমান জেলা যোগা যোগাসন প্রতিযোগিতা। অনুষ্ঠানটি পূর্ব বর্ধমানের বিষ্ণুপুর যুব সংঘ ও পাঠাগারের মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এবং পূর্ব বর্ধমান জেলার প্রায় চারশো জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন।
বাহান্নতম পূর্ব বর্ধমান জেলা যোগাসন প্রতিযোগিতায় অনুষ্ঠিত হলো রবিবার। এই প্রতিযোগিতায় বেশভাবে উত্তীর্ণ প্রতিযোগীরা বেঙ্গলের হয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পেয়ে থাকে বলে জানান উদ্যোক্তারা। এই অনুষ্ঠানটি পূর্ব বর্ধমানের বিষ্ণুপুর যুব সংঘ ও পাঠাগারের মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। জানা যায়, পূর্ব বর্ধমান জেলার প্রায় চারশো জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ছেলে মেয়ে উভয় মিলে মোট চোদ্দটি বিভাগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রত্যেক বিভাগে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়দের জন্য বিশেষ পুরস্কার সহ প্রত্যেকের জন্য বিশেষ পুরস্কার রাখা হয়। উদ্যোক্তারা জানান, যোগা করলে যেমন শরীর ভালো থাকে, তার পাশাপাশি মস্তিষ্কের বিকাশ ঘটে। তাই সমস্ত মানুষদের যোগা করার জন্য অনুরোধ করা হয়।
আমাদের প্রত্যেক বছরই জেলা প্রতিযোগিতা হয়। এবছরে আমাদের বাহান্নতম পূর্ব বর্ধমান জেলা প্রতিযোগিতা, মানে পূর্ব বর্ধমান গোটা ডিস্ট্রিক্টটা মিলে আমাদের প্রতিযোগিতা হচ্ছে। এখানে চব্বিশটা ক্লাব অংশগ্রহণ করেছে, চারশো ক্যান্ডিডেট হয়েছে। যত দিন যাচ্ছে আস্তে আস্তে ক্যান্ডিডেট সংখ্যা বাড়ছে। আমাদের নাম এখনো জমা পড়ার ইয়ে ছিল, এবছর অনেকগুলো এসেছিল, কিন্তু আমরা মানে সময় মতো যায়নি বলে নেওয়া হয়নি, নাহলে আরো ক্যান্ডিডেট হয়ে যেত।
আমার ডাকে সবাই সাড়া দিয়ে এসছে। মেন ব্যাপার হচ্ছে আমার ডাক আগে নয়, আমার হচ্ছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট যোগ অ্যাসোসিয়েশন এবং তাদের সঙ্গে ব্যবস্থাপনায় আমি আছি মেমারি যোগ থেরাপি সেন্টারের পক্ষ থেকে নয়ন মজুমদার। আমরা চাইছি যাতে আমাদের যোগাসনটা আরো চারদিকে ছড়িয়ে পড়ে এবং মানুষ রোগ থেকে মুক্তি পায় এই যোগের মাধ্যমে। তার জন্য আমাদের এই বিশাল কর্মকাণ্ড আমরা শুরু করছি এবং সবাইকে আহ্বান করি সবাই যেন এগিয়ে আসে, যাতে রোগমুক্ত সমাজ সকলে মিলে একসঙ্গে আমরা গড়ে তুলতে পারি।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।